কিছু লোক বলে যে হাসরের ময়দানে নবীরাই তো নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ব্যাপারে চিন্তিত থাকবেন, আর পীর আউলিয়া তারা নিজেরাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই, মুরিদ বাঁচাইবে তো দূরের কথা। হাসরের ময়দানে নবী নিজেও সাফায়াত করতে পারবে না, আবার বলে নবীজি একমাত্র সাফায়াত করবে। মানে তাদের আগের পিছের কথার মিল থাকে না আর কি, এরকম ধারণা। আমি আপনাদেরকে বলছি শুনুন, ময়দানে মাহশারে আল্লাহ তাআলা আমাদের নবীজির শান মানকে বড় করে তোলার জন্যে সমস্ত নবীদেরকে সর্বপ্রথম সাফায়াতের যে অধিকার, এই অধিকার দেন নাই, কাউকে দেন নাই। সাফায়াতে আউয়াল যিনি সর্বপ্রথম সুপারিশকারী যিনি করবেন তিনি আমাদের নবীজি। সমস্ত মানুষ হাসরের ময়দানে এই কঠিন কষ্ট এবং বিভীষিকাময় শাস্তি এগুলি থেকে নাজাত পাওয়ার জন্যে দৌড়াইয়া দৌড়াইয়া হযরত আদমের কাছে গিয়ে বলবে, ইয়া আবাল বাশার ইশফি লানা, বাবা আদম আলাইহিস সালাম, আপনি তো মানব জাতির বাবা, আপনাদের জন্য, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আদম নবী তার সর্বপ্রথম সাফাতকারী না, সর্বপ্রথম সাফাতকারী হলো আমাদের নবী। সাইয়্যিদুনা আবুল বাশার বলবেন, লাস্তু লাহা, ইহার জন্য আমি না, এই দায়িত্ব আমার না। ইব্রাহিম নবীর কাছে গিয়ে সুপারিশ কামনা করব, তিনিও বলবে লাস্তু লাহা, ইহার জন্য আমি না। নবীরা কিন্তু বলবে না যে আমি সাফায়াত করতে পারবো না, এটা বলবে না, বলবে এই দায়িত্ব আমার না। কথাটা বুঝতেছেন না আপনারা? লাস্তু লাহা, ইহার জন্য আমি নই, এই দায়িত্বের জন্য আমি নই। মুসা নবী তিনিও বলবে লাস্তু লাহা, নূহ নবী তিনিও বলবেন লাস্তু লাহা। নবীদের ধারে ধারে ঘুরবেন, সবাই বলবে এই দায়িত্ব আমাদের না। সর্বশেষ ঈসা নবীর কাছে গিয়ে যখন আমরা বলবো, তিনিও বলবে লাস্তু লাহা, এই দায়িত্ব আমার না, তবে আমি জানি এই দায়িত্ব রাহমাতুল্লিল আলামিন নবীর। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে। ওই সময় মানুষের ভিতরে এই অনুভূতিটা আসবে, এই হাসরের ময়দান আমার নবী ছাড়া উপায় নাই। তখন সবাই নবীজির কাছে যাবে, গিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহি ইশফি' লানা, নবী গো আপনি আমাদের জন্য শাফাআত করুন। তখন নবীজি বলবে আনা লাহা, ইহার জন্য আমি, এই দায়িত্ব আমার। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি শাফাআত করবে, তারপরে অন্য নবীরাও শাফাআত করবে। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসা সালাসা, তিন শ্রেণীর লোক হাসরের ময়দানে সুপারিশ করবে। এক নম্বরই হলো আল আম্বিয়া ওয়া সুম্মাল উলামা ওয়া সুম্মা শুহাদা। প্রথমে হলো নবী রাসূলরা সুপারিশ করবে, তারপরে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে তারাও সুপারিশ করবে, তারপরে যারা আলেম মুত্তাকি আলেম, যারা আল্লাহর ওলি যারা, তারাও সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে খেয়াল রাখবেন কথাগুলো। কোরআন শরীফের মধ্যেও অনেক আয়াত আছে, যেমন একটা আয়াত আপনারা নোট করতে পারেন, সূরা মারিয়াম। এই আয়াতটা আপনার মুখস্থ রাখতে হইব। সূরা মারিয়াম, মারিয়াম সূরার মন থাকতো না? আপনাদের এলাকায় তো অনেক মেয়েদের নামও আছে, মরিয়ম আছে না? মারিয়াম সূরার 86 নম্বর আয়াত আপনারা বের করেন, আমি নিজে দেখাইতে চাই আপনাদেরকে, বের করেন। সূরা মারিয়াম 86 নম্বর আয়াত বাইর করেন না কেন? সারাদিন মোবাইল টিপতারেন, বাইর করেন। হ্যাঁ, বাইর করছেন? দেখেন একটা আয়াত, আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
لا يملكون الشفاعة إلا من اتخذ عند الرحمن عهدا।
অর্থ হলো, আপনি অনুবাদটা দেখে নিতে পারেন, লা ইয়ামলিকুনা শাফাআহ, কেউ সুপারিশের মালিক হবে না, ইল্লা তবে, মানিত্তাখাযা ইনদার রহমানি আহাদা, যারা রহমানের সাথে অঙ্গীকারাবদ্ধ, আল্লাহর সাথে যার সম্পর্ক রয়েছে, প্রেমের বন্ধন অঙ্গীকার রয়েছে, তারা ব্যতীত। তার মানে হাসরের ময়দানে কেউ সুপারিশ করার ক্ষমতা নাই, শুধুমাত্র তারা ব্যতীত যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর বন্ধু। তাহলে দেখেন আল্লাহর বন্ধু কারা? নবী রাসূলরা হলো আল্লাহর বন্ধু। যারা আল্লাহর ওলি, ওলিউল্লাহ, যে আমরা বলি না ওলি আল্লাহ, ওলি কার? আল্লাহর। এই জন্য বলি ওলি আল্লাহ, আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু। তো এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, যারা রহমানের সাথে অঙ্গীকারাবদ্ধ, আল্লাহর সাথে যার সম্পর্ক রয়েছে, তারা হাসরের ময়দানে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন।